গরমের ছুটি পড়ার আগে থেকেই রিম্বি আমাকে বলে রেখেছিল, মা এবারের ছুটিতে কিন্তু মামার বাড়ি আমাকে নিয়ে যেতেই হবে, কারণ অ্যানুয়াল পরীক্ষার পরও আমি যেতে পারিনি। বিশাল আক্ষেপ ছিল ওর মনে। তো যাই হোক, সবসময় তো আর হয়ে ওঠে না, আর খুব কাছেও তো নয়। আর যেই ওর বাবা অফিসের কাজে দুদিনের জন্য বাইরে গেছে, তো আমরা হঠাৎই ঠিক করে ফেললাম, বিশেষ করে রিম্বি, চলো দুদিনের জন্য মামার বাড়ি থেকে ঘুরে আসি। কিন্তু রিককে তো একা রেখে যাওয়া যায় না। তো রিকও অবশেষে রাজি হয়েছে। ওর আজকে কোচিং ক্লাসে পরীক্ষা আছে, তো সেটা দিয়ে ও বিকেলে মামার বাড়ি চলে যাবে। আমরা আজকে খুব সকাল সকালই বেরিয়ে পড়েছি, এখন প্রায় সকাল 7:10 মতো বাজে। আর সকাল সকাল যত বেরোনো যায় আর কি, গরমকালে তাড়াতাড়ি পৌঁছানোও যাবে আর সারাদিনটা পাওয়াও যাবে। হাতে তো মাত্র দুটো দিন সময়। তো যাই হোক, রিম্বি আর আমি ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়লাম। আর রিকও ওদিকে বেরিয়ে যাবে ক্লাস করে, তবে যাবে, সেরকমই কথা হয়ে আছে। আর বাপের বাড়ি বা রিক রিম্বি মামার বাড়ি গেলে তো একদিন দুদিনে আসতে চায় না, আর আমারও একদমই ভাল লাগে না, মনে হয় এসছি যখন এক সপ্তাহ মতো থেকেই যায়। কিন্তু কি আর করা যাবে, সবসময় তো হয়ে ওঠে না।
এটা কে?
আর এখন রিম্বি মামার বাড়ি চলেই এসছে।
গুড মর্নিং।
আর এখন মামার বাড়ি আসার মেন কারণ হচ্ছে এই যে ছোট্ট ভাই, ওকে নিয়ে টাইম কাটাবে বলে। তো যাই হোক, এখন এসেই ভাইকে কোলে নিয়ে নিয়েছে, কারণ অনেকই আছে কিন্তু এটাই মেন, আরও আছে সেগুলো বিকেলে তোমরা দেখতেই পাবে। আর এই যে ভাইও দিদিকে পেয়ে গেছে, ও কিন্তু ফোনে আমাদেরকে সবসময় আসার জন্য বলে, বাড়ি থেকে তো সবসময় ফোন যাচ্ছিলই যে কবে আসবি কবে আসবি। তো যাই হোক, সবাই খুশি যখন এসেই পড়েছি। আর রিম্বিও তো খুবই খুশি, অবশেষে আসতে পারলো মাকে বুঝিয়ে বাজিয়ে।
পড়ে গেছো?
আর এসেই ভাইয়ের সঙ্গে খেলা আরম্ভ করে দিয়েছে, আর ওয়েট করছে যে আর্য কখন আসবে।
মশা কামড়েছে? আর এগুলো সব ফেললে, এগুলো
তো যাই হোক, এখন খেলাধুলা করে নিক।
কি করছো? ওগুলো কি দিচ্ছ?
আর্য বলেছে বিকেলের মধ্যে চলে আসবে, মাসিমণি আসবে।
ওগুলো কি দিচ্ছ?
তো এ সবাই মিলে এলে তো বাড়ি জমজমাট, আমাদেরও মনে হয় আর কটা দিন থেকে যায়, কিন্তু স্কুল পড়া এসবের জন্য আর মানে থাকা হয়ে ওঠে না।
খেলা করছো?
স্কুল যদিও বা ছুটি, কিন্তু সমস্ত পড়াশোনাই তো মানে স্যাররা তো পড়াচ্ছে প্রাইভেট। আর এখন বিকেলবেলা, তারপর থেকে আর ভিডিও করা হয়নি। এখন বোনও চলে এসছে, রিকও চলে এসছে, বোনের ছেলেরা এসছে, একবারে জমজমাট। খালি রাইমাসি আসতে পারেনি, ওদের যে ছোটো মাসি সে আসতে পারেনি।
আরে প্রচন্ড মেঘ করেছে।
তো যাই হোক, ওরা সবাই মিলেই আনন্দ মজা করছে। রিক আর আর্য এখানে তাস খেলছে, আর ছোট্ট ভুটুলু ঘুরে ঘুরে দেখছে কে কী করছে না করছে। ও খালি সবাইকে মানে ভাবছে যে এরা যেন বাড়ি না চলে যায়। সবার সাথে ও মজা করতে আনন্দ করতে ভীষণই ভালোবাসে। ও কোথায় যাবে কি করবে ঠিক করতে পারছে না, চোখে তো ঘুম নেই, আর পড়তেও কিন্তু বসছে না। আর দাদা দিদিরা নিজেরা না পড়ুক, ওকে কিন্তু কনভিন্স করাচ্ছে তুই কখন পড়তে বসবি। তো ও তো সেই সব মানে পাট একদমই চুকিয়ে দিয়েছে। এখন ও ওদের খেলায় মত্ত হয়ে উঠেছে। যারা বড় দাদা দিদি তারাই ঠিক মতো পড়াশোনা করছে না, আবার ওই অতটুকু ছোট বাচ্চা সে আবার করবে পড়াশোনা। তো যাই হোক, ও তো আর খেলতে পারছে না ওদের সাথে, এই বসে বসে দেখছে ওরা কিভাবে খেলছে না খেলছে। যাই হোক, এখন সন্ধেবেলা ওরা খেলা টেলা করে নিচ্ছে। আর এখন আমাদের খাওয়া দাওয়ার টাইম। সবাই যেহেতু একটু তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়েছিল, ওই জন্য এখন রিয়া বানিয়েছে চাউমিন, আর আমাদের এসছে গরম গরম চপ, যেটা আমরা এলে মানে খাই, চপ মুড়ি। তো আর এখানে মা বানিয়েছে পাটিসাপটা, সেইগুলো দিয়েই এখন সন্ধেবেলার খাওয়া দাওয়া চলছে। তারপর খাওয়া হবে চা।
তো আজকের দিনটা বেশ হাসি মজাই কাটছে। কাল তো আবার জামাই ষষ্ঠী, আমি জামাই ষষ্ঠীর আগেই গেছিলাম, আগের দিনই গেছিলাম, কিন্তু হলে কি হবে, জামাই তো আর আসতে পারেনি, তো আমরাই এসে গেলাম জামাই ষষ্ঠী করতে।
হ্যাঁ, আমি রিলসের ইয়ের শর্ট ইয়ের অনেকদিন ভিডিও।
এখন খাওয়া দাওয়া করে নিই। অবশেষে রিম্বি ভুটুলুকে জোর করে পড়তে বসিয়েছে, অনেক বুঝিয়ে সুঝিয়ে দেখি তোর কী কী পড়া হচ্ছে স্কুলে। ও তো রাজি প্রথমে হয়নি, তারপর রিম্বি খেলার ছলে ওকে নিয়ে বসেছে, অনেক মানে ছড়া টড়াগুলোকে বলাচ্ছে বা অনেক রাইমস আছে সেগুলোই টুকটুক রাইমস আছে সেগুলোই টুকটুক করে বলছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখান থেকেই এন্ড করে দিলাম।
সব খায়, ভাত ফাত সব খায়।